জহার সামক কিছুদিন লার ফসবুকরে মিটেক পোস্ট যত নজর মোটামুটি হেজে সোনামি বাসকে পোস্ট করু পোস্টের বক্তব্য থাকা হুল দিবস বাখরাতে কলকাতার মিটান সেমিনার থাকে আর সেমিনর যোগদান গিয়ে বোলপুর খয়কজন না লোক সেমিনার চলা কালীন কয়েকজন ছাতিক আয়োনক উত আপে তো বোলপুর খে হে তো আলে মিটান এনে উদ আলেপে আলে পয়সা পে তো নয় না বক্তব্য খাতে পোস্ট আকম বক্তব্যপে এমন অকয় যে একালতে আবু জি অপমানিকান কথা অকয়ব লাই যে আয়ু হওয়া শিক্ষা দিকা অভাব মে সে অপেক্ষা ছাতিক আবু বড়ি নজর বনা তো ওতে কথাটা অক্টার কথা গিডলের কথা তো তবে নয়া বিষয় ইদিকাতে ইংহ ইন বক্তব্য নডিং দহয়দা বগি বড়ি জহলকা কিপে মনে তাবুন আপেয়া বক্তব্য পে লৈ তাবুনা মতামত পে এম তাবুনা তো নয়া কথা মাড়াং সে ইদি লাহারে ইটা গল্প লৈ লৈ তাবুন অনা গল্প মাধ্যম থেকে ইংহ বক্তব্য জহাইন মেন হচুইদা অনা দহরে ইন চেষ্টায়া গল্প দ ন অনকা বিদেশ মিটে কালচার মটা মোটে জত হর বুন বড়ায়া অনা দ হিয়ুকনা চিলকা যে ওনটে রাস্তারে কিছু শিল্পী কু আকু বিভিন্ন রকম বাদ্যযন্ত্র কো বাজাওয়া সে কো সেরিয়া আর ডাহার চালা হাজু হর অনে কো তিঙ্গু কাতে কো আঞ্জম নিয়াল কোয়া আর কুসি এক কিছু পয়সা হাকু ধরতু কোয়া অনকা গে মিধা নিউ ইয়র্ক রিয়া সাবওয়ে রে মানে রাস্তা রে মিটাং হর বেহালাই বাজাওদা খুব ভাগি বাজাওদা হর কো চালা কানা কো হাজু কানা কো জাহাই মজ কো ইকো দাম কো তুকু তিঙ্গু কানা কো আঞ্জম তো যখন এ বাজা মুছেত কেদা পঁয়তাল্লিশ মিনিট পর যখন এ বাজা মুছেত কেদা তখন উনি যথা কো থাইও দিয়া যাই কন কো তিঙ্গু কন থাইও দিয়া আর কিছু হর দো পয়সা উমাও দিয়া উনি তখন 30 তিরিশ ডলারে উপার্জন কেদা কিন্তু অকয় হা বাকু বাড়াই কান যে উনি হর দো অকয় কেনে উনি দই তাহে কেনা জোসুয়া বেল যাহা গোটা বিশ্ববিখ্যাত মিটেন সঙ্গীত শিল্পী কেনে তো উনি যাহা সুরে বাজায় কান থেয়া ওনার সুর মানে আডি কঠিন সুর কানা মিটে আর যাহা বেহালা রে সুরে বাজায় কান থেকে ওনার দাম গিয়ে 3.5 মিলিয়ন ডলার ওনা খুব বার দিন লাহারে বোস্টন রে মিটে সেমিনার রে উনি জসুয়া বেল ওনা সুর গিয়ে তো ওনা হল পুরো ভর্তি থাকে এবং মিটে মিটে টিকিট দাম থাকে একশো ডলার তো নয় খুব চিপ প্রমাণ না নয় খুব নিয়ে গিয়ে বুঝে আম যা তিন গুণী মানুষ কান গিয়ে আম মধ্যে যা তিন টেলেন্ট মেয়া আম যদি আমা টেলেন্ট সঠিক জায়গা রে বা উদুকা সে সঠিক জায়গার বাম উপস্থাপনায় তাহলে কিন্তু সঠিক মূল্য বাম নেতে আর মিটান কথা হোক যে আমি গতি কেনি বুঝা যে আমার রুচি অকালেক ইঞ্জিন খুব ভাগে পন্ডিতি মিটে বিষয় প্রতি ভাগ রুচি তাহলে তালে ইন গতি কে হোক উলা গিয়ে উঠা বসাটান ভাগি লেখক ভাগে শিল্পী ভাগে খেলোয়াড় আইরেন সঙ্গে ঠিকঠাক বাকু তাই উপযুক্ত বাকু বা তালে আজ যাহাই সাায় মেশা আহাই সাায় গতি আনিত্রতায় বাকি হিন্তু অ মনে তিন ভাগে তেন যদি মাতাল সাু তিঙ্গুয়া তালে মাতাল নই পাশে চুকুচুতে হাঁডি পূর্ব সেরকম গল্প লাই উদ্দেশ্য নয় যে আবুয়া কালচার আবু যা রিতিনীতি আবু যা আচালি আবু এনজ সেই আবু গর্বের বিষয় গান আর যত জিগি স্বারক যে সান্তা যাহা এনে সে তো সরসা চা যোগ যুগ এবং এখন কালচার লালন পালন করুক কিন্তু আব কি মান সম্মান ঠিকঠাক বুঝ দা ছাতিক আপলার ভাঁানরে যত দাফু দাফুম এনয় তো উতিনীতি প্রতী সঠিক সম্মান কমা উড়ায় যে পয়সা এমলেখানি জের জায়গাকে ছাতিক আয়োজন বক্তব্য দাঁড়া উনি চি খারাপ এই কেউ নিশ্চয়ই কোয়া যে কোনো জায়গার সে পয়সা এমাও খাওয়া গিয়ে হোয়া দিন তেই আবু চা হোক তো আবু কিন্তু জিনিসদের অর আগুজা আবু লেবেল আবু ফেড সেবা ইন ব্যবহার হনাকিংয় ভাগি ব্যবহার লেখা ভাগে কিতা খারাপিং ব্যবহার খারাপ কো মিতা এবার নোট মিটাই কথা হাজু এনজ সে টাকা পয়সা দিয়ে এনজ কি খুব ভাগি জিনিস সে খারাপ জিনিস টাকা পয়সা দিয়ে এনজ সে খারাপ হই মত এই কারণতে বই মতো যে এনজ সে জীবিকা করা কিন্তু আমি ওনকান জায়গা রেগে এনে মান সমান সঠিকভাবে ছাতিকের বাপলা করে রাজনৈতিক নেত সেন অনেক সে ডাহারম এনে তালেখান চিকাতে সম্মান আতামা আমার আপনার লাইলা আমার সংস্কৃতি নয় যেমন দশাই পরব রেবা অনেক আবু দশাই দাঁড়ান ওনা বিষয়ে যা নিয়ম কান তাবোনা আতো আতো টোলা টোলা সেন কাতে দাসাই দাঁড়ান বু চালা আতো আর এখন চি বুন গেল দা এখন বুন গেল যে ডাহার রে দাসাই কো নেই টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা লাগি তাহলে নোয়া কই গেল তে কি বাকি জাতি কু আবু কু সম্মান সে আবু ওনা কালচার সম্মান আকু তো নোয়া বিষয়ে তে নেহ আদ নোয়া গে বক্তব্য যে আবু যদি আবু কালচার ঠিক বাবু ধয় তাবোনা আবু এনে সিরি রীতি নীতি ঠিকঠাক যদি বাবু সম্মান দাঁড়িয়ে তাহলে বারহে রেন হর হর কিন্তু বাকু সম্মান তাবোনা বাখরাতে আপনার চি বক্তব্য কমেন্ট বক্সে ইত সাথে বক্তব্য পেয়ে তো বিরুদ্ধে মতো তে দাঁড়া আবার যদি এটা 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 কিছু মন খা ভিডিও কমেন্ট বক্স লাই তুপে বিষয়ের আলোচনা দরকার মেন খা ভিডিও শেয়ার তাবন পে সাথে চেনল হবস্ক্রাইব তা মা এনখান